আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নোকিয়া 108 মডেলের ফোন একদম পানির দামে পাবেন। তো এই ফোনটি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ফোনটি হোম ডেলিভারি করা হয়। এই ফোনটিতে কি কি ফিউচার আছে আজকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। ডুয়েল সিমের অপশন, মানে দুটা সিম চালাতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে আরও কিছু বিশেষ ফিউচার আছে, আপনি মেমোরি কার্ড দিয়ে ভিডিও দেখতে পারবেন, অডিও শুনতে পারবেন। তো এই ফোনের মধ্যে আরও একটা ফিউচার হচ্ছে ক্যামেরার অপশন। এই দেখেন, এই যে ক্যামেরা অপশন, এই ফোনটিতে এটা সবচেয়ে বড় একটা অপশন ক্যামেরা। যদিও এখন বাটন ফোন দিয়ে কেউ ক্যামেরা ইউজ করে না, তারপরে বাচ্চাদের খেলার জন্য বা বাচ্চারা অনেক সময় ক্যামেরা ট্যামেরা করে আর কি। তো এই হচ্ছে আপনার নোকিয়া 108 মডেলের ফোন। এই যে আমরা একটা ফাইল সেন্ড করতেছি, দেখেন এই প্রান্ত থেকে সেন্ড করলাম, যে ওই প্রান্তে চলে গেল, ফাইল রিসিভিট, ফাইল সেন্ড। এটা হচ্ছে Nokia 108 dual sim camera phone. বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। নেওয়ার পদ্ধতিটা বলে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা বলে দেবো এই ভিডিওর মধ্যে, এই জন্য কেউ টেনে টেনে দেখবেন না, আর কেউ সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ ফোন করবেন না। এটা হচ্ছে নোকিয়া 108 মডেলের একটি ফোন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই ফোন, এবং যারা ইউজ করছেন আগে তারা সবাই জানেন এই ফোনটিতে কিন্তু রেডিও অপশন আছে এবং MP3 বাজানো যায়। এই ফোনটি এই কয়েকটা কালারে পাওয়া যায়। তো বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন ফোনটি, হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। এটা হচ্ছে নোকিয়া 108 ডুয়েল সিমের একটি ফোন। এই যে নোকিয়া 108 ডুয়েল সিম এবং ক্যামেরা, মেমোরি কার্ড ব্যবহার করার সুবিধা। তো এখন বলে দিই এই ফোনটির দাম কত। এই ফোনটির দাম হচ্ছে 1000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের সমস্ত জায়গায় ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না আপনাকে, এক টাকা অগ্রিম দিতে হবে না। ফোনটি হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।